কি অবস্থা সবাই? তো আবার কিন্তু চলে এসেছি আমরা পাইকারি একটা হোলসেল শোরুম থেকে, যেখানে কিন্তু আপনার নিত্য নতুন কিছু ওড়নার কালেকশন পেয়ে যাবে একেবারে অফার প্রাইসে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আছে সিল্কের, সুতি এবং কি বাটিক। তো মূলত আপনার এই ওড়নাগুলো কোথায় আসলে পাবেন আর এগুলো বিভিন্ন কী দামের বা সব কটাই কিন্তু আমরা বলে দেবো একেবারে অফারলি প্রাইসে। তো আপনারা মূলত কিন্তু এইগুলো বিভিন্ন দামের পেয়ে যাবেন। এখানে আছে আপনার সুতি একেবারে বাটিক, মানে যে মোমবাটিকের ওড়না, আর এগুলো আছে পিওরের, এখানে আছে নেটের ওড়না, টিস্যু, আর নিচে সিল্কের বা তসর ওড়না বিভিন্ন ধরনের আছে। এখানে সব ধরনের পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ইউজ পরিমাণ কোয়ান্টিটি এমনকি কালেকশন আছে। তো এখানে কিন্তু হিজাবও পেয়ে যাবেন, একেবারে সিল্কের হিজাব। এগুলো হচ্ছে নেটের বা পার্টি বা বিয়ের ওড়না, এগুলো টিস্যু। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ওড়না আছে। এই যে এগুলো আছে আপনার পাকিস্তানি প্রিন্টের কাজ করা। তো এখানে হবে আপনার টিস্যু, আর একটা খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ প্লাস সুতো। এগুলো পট্টনার ভিতরে এখানে সুতি জর্জের প্রিন্টের এক কালার, যেরকম চান সব ধরনের পেয়ে যাবেন। তো এই মূলত ওড়নাগুলো আপনারা কোথায় আসলে পাবেন, শপের অ্যাড্রেসটি হচ্ছে, তো শপের অ্যাড্রেসটি বলার আগে আমরা কিন্তু আরও কিছু চমৎকার ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুবই সুন্দর, একেবারে আনকমন। আর এখানে কিন্তু সুতি আপনারা রাউন্ড কাতান স্টেপ করা ওড়না বিভিন্ন ধরনের পেয়ে যাবেন। তো মূলত আপনারা কোখানে আসলে ওড়নাটা পাবেন, ওড়নাটার শপের অ্যাড্রেসটি হচ্ছে New Super Market, New Market, Dhaka 1205, দোকান নং 504, গলি নং 4, নিচতলা, Habib Brothers. এখানে যে লাল কালিতে নাম্বার লেখা আছে 01994369608, এই নাম্বারের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এই নাম্বার যোগাযোগ করে অবশ্যই ঘরে বসে থেকে অর্ডার করে নিতে পারেন বা শপে এসে ওনাদের শপটা ভিজিট করে আপনি দেখে নিতে পারেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা। আমরা শুধু আপনাদের ধারণা দিলাম আমাদের ওড়নার কালেকশন আছে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।